Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো জানো তো, আমিও ভালো আছি। এখন তোমার বাজে দেখো কটা, এগারোটা তিন মতো বাজে। তো দেখো আমি এখন বিছানায় বসে রয়েছি, কারণ বলো তো ফেসবুকে ভিডিও পোস্ট করলাম, ভিডিও এডিট করলাম, সব কিছু পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন তোমার ইটিং ইটিং ভিডিও শ্যুট করবো দুপুর দুটোর দিকে, তারপরে তখন আবার কাজ থাকবে। এখনকার মতো সকালবেলাকার যে ভিডিও ছাড়া ফটো পোস্ট করা সব কিছু কমপ্লিট করে ফেলেছি এখানে বসেই সেটা, ঠিক আছে। যেহেতু তোমার টাইলসের ঠান্ডা ধরো নিচে বসার একদমই জো নাই, তাই বিছানায় বসে কাজগুলো কমপ্লিট করে নিই। হ্যাঁ, আরেকটা কথা বলি, তোমরা যারা শিবরাত্রির উপবাস করেছো তোমরা সকলেই জানো আজকে হচ্ছে তোমার তার সংযম আর কি, ঠিক আছে। তো দেখো আমি করেছি, আর এটা আমি প্রতিবারই করি। তো আজকে সংযম, তো সকালবেলা এখনও কিছু খাইনি, ব্রাশও করা হয়নি, একমাত্র কোনো কিছু করিনি, শুধুমাত্র তোমার গ্যাসের ঘরে বাসন মাজন কমপ্লিট করে গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়েছে। তোমার এখন তোমার বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, কাজকর্ম করে স্নান টান সেরে তোমাদের সাথে একবারে আসবো ছোলা মুড়ি নিয়ে, ঠিক আছে। চলো কি ভিজিয়েছি দেখ। টান সেরে তো তোমার একসঙ্গে স্নান টান সেরে তোমার ভাত খাওয়া যায় না, তো এই দেখো এই কৌটোটায় করে ছোলা তোমার এই এঁঠু বাসনগুলোর মধ্যে দিয়ে, এগুলো তো তোমার সব পেঁয়াজ রসুনের, তো দেখো এগুলো আমি ভিজাইনি ছোলা। তো দেখো এই প্লাস্টিকের কৌটো, এটা তো ধোয়া ছিল এই কৌটোটা, তো এই কৌটোটাতে আমি ছোলা ভিজিয়ে রেখেছি, দেখেছো এই দেখো। তো চলো কাজকর্ম করে নিই, তারপর আবার পরে আসে বাসন বাসন মাজা সব কিছু কমপ্লিট করে ফেলেছি, কাজকর্ম করে নিই, আবার পরে আবার আসছে তোমাদের সাথে, ঠিক আছে। বন্ধুরা চলো এখন তোমার বাজে জানো তো একটা, দাও দেখাচ্ছি, একটা উনপঞ্চাশ। চলে চলো স্নান টান তো হয়ে গেছে, সংযমের তো দুটো মুড়ি খাই গা, ঠিক আছে। ছোলা ভিজিয়ে রেখেছি, জানো তো গাই সকালবেলাতে ছোলা ভেজে খেলাম, আসলে তোমার ছোলা ছোলা ছিল না ঘরে, তো পরে আমি দশটার মধ্যে মনে পড়ছে ভিডিও এডিট করতে তখন দোকান থেকে নিয়ে আসলাম ছোলা ভেজে রেখে। জানি না গাইস কতটা ভিজানো মানে ভিজিয়েছে, দাঁড়াও তোমাদের পরে দেখাচ্ছি, চলো ঘরে যাই। বন্ধুরা মুড়ি নিয়ে বসে পড়েছি, দেখো ছোলা ভেজাগুলো জানো তো, ছোলা মানে যেগুলো ভিজিয়ে দিয়ে দিয়েছিলাম এত তাড়াতাড়ি ভিজে বলো, যাই হোক একটু একটু শক্ত আছে, এগুলো ঠিক হয়ে যাবে যখন রাতে খাবো তখন। তো দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, দেখো শসা নিয়ে নিয়েছি। চলো আমি খেয়ে নিই। হ্যাঁ চলো মুড়িতে নিয়ে নিয়েছি আর খেয়ে নিই। হুম হুম আফটারনুন বন্ধুরা, তো দেখো এখন তোমার বাজে চারটে পনেরো বেজে গেছে, এখন আমি ভাত রান্না করিনি, ঠিক আছে। আর তখন তো তোমার ছোলা মুড়ি খেলাম দুটোর দিকে। তো চলো তোমার সংযমের ভাত তোমার রাতে খেতে নেই, ঠিক আছে। আতপ চালের ভাত যেহেতু তোমার তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য তোমার একটু রেডি করছি। তো চলো এখন ভাতটা চাপাই গা, ঠিক আছে। চলো ওই ঘরে যাই। ও এই দেখো চাল, আতপ চাল, এ কটাতে হয়ে যাবে। আর তোমার সিদ্ধি নমক যে লাগে, তোমার সিধা নমক আর কি, তো ওই লবণ এখন আনতে যাবো। ওই লবণ আমি খাই, ঠিক আছে, যেহেতু তোমার থাইরয়েডের পেশেন্ট, ধরো ডাক্তার আমাকে ওই লবণ খেতে বলে, তবে ওটা তোমার এটু কাটা আছে ধরো, ওই লবণ তো তোমার নেওয়া যাবে না, তার জন্য আমি প্যাকেটে দশ টাকা দামের দোকানে কিনতে পাওয়া যায়, ওইটা এখন আমি নিয়ে আসবো, ঠিক আছে। আর এখানে দেখো তোমার নামি এই কাঁচা কলাটা আছে, কাঁচা কলাটা সেদ্ধ করতে দেবো, আর দেখো দুটো আলু আছে সেদ্ধ করতে দেবো, আর এই ভাত চাপাবো। চলো আগে লবণটা প্যাকেটটা নিয়ে আসি, ঠিক আছে। বন্ধুরা দোকানে গেছিলাম, দোকান থেকে এসে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, দেখো আলু আর কলা। আর এখানে দেখো তোমার লবণ নিয়ে আসলাম, এই দেখো এখানে বলে তোমার উপবাসবালা নমক, ঠিক আছে, কিন্তু তোমার আমাদেরও তাই বাঙালি মতে তোমার উপবাস করলে তোমার এই লবণই খাওয়া উচিত, বুঝতে পেরেছো? দেখো আমরা একে বলি সিদ্ধি লবণ, আর এখানে বলে সিধা নমক, সিধা নমক উপবাসবালা এসা। আর এখানে দেখো তোমার আতপ জাল আনতে গেলাম, দেখো কি আতপ জাল দিয়েছে, দেখো মানে পুরো ভাতের চালের মতো, ঠিক আছে। যাই হোক দেখো এটাকে খুলিয়ে নিয়ে এই দেখো বাঁধায় রয়েছে। যাই হোক যে কটা চাল ছিল সে কটা রান্না করেছি, এটা আর কোনো কাজে লাগবে না, এটা একদিনকে খিচুড়ি রান্না করবো, খিচুড়ির মধ্যেই চাল কটা দিয়ে দেবো। যাই হোক এ দেখো এখানে থাকলো, তো ওটা ভাঙেনি। তো চলো দেখো এই সবজি কাটাগুলো খোসাগুলো সব ক্যারি করে ভরে ওধারে ফেলে দিয়ে আসি, ঠিক আছে। তো চলো কি ভাতটা কতদূর হলো, হ্যাঁ আতপ চালের ভাত ধরে তো বারবারে নাড়তে হয়, নাহলে তোমার গলে যাবে। দেখো কত সুন্দর, এই দেখো কি বলো তো ভাই, তোমার জলটা বেশি পরিমাণে দেওয়া হয়েছে না, কারণ চারটে ধরো চাল হয়তো তোমার এক কাপ হয়তো হবে, তো জলটা দিয়েছি কারণ বলো তো যে আলু কলাগুলো না তখন তো সিদ্ধ হতে যদি অসুবিধা হয় ওই জন্য দিয়েছি, জানো। অনেকটা জল দেখো, দেখেছো অনেকটা জল পড়ে গেছে গো, কতক্ষণে যে সিদ্ধ হবে কতক্ষণে জল মরবে তার কোনো ঠিকানাই নেই। বন্ধুরা দেখো ভাত হয়ে গেছে, তো ভাতটা আমি এখন নামিয়ে নিচ্ছি। এ দেখো ভাত হয়ে গেছে, এখন ঢালবো, থালে ঢেলে নিই। তোমাদের একটু বললাম না গাইজ, দেখো দেখছো পুরো পাতলা জল গো, এটা একটু ঢেকে রাখলে ঠিক হয়ে যেত বলো, কিন্তু তখন টাইম নেই, একদম সন্ধ্যা লেগে যাবে তখন খেতে, হ্যাঁ ওই জন্য তোমার একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। তাড়াতাড়ি বলতে তোমার এখন পাঁচটা বাজে জানো, পাঁচটা বেজে গেছে, একদম ঝোল দেখেছো, ঘি হলে ভালো হতো, ঘি তো আছে একটা কত, ওটা এইটু কাটা, ওটা তো খাওয়া যাবে না ওই ঘিটা, ওই জন্য ওই ঘিটা আর খাবো না। তো চলো ওগুলো বেড়ে নিই। হ্যাঁ দেখো সন্ধ্যাবেলাতে গেছিলাম একটু মার্কেটে, জানো তো, ওখান থেকে কী কী কিনে আনলাম দেখো, একটু বেশি কিছু নেওয়া হয়নি। এ দেখো আর সব দোকান বন্ধ হয়ে গেছে, তো তোমার টাকা এনে টাকা নিয়ে গেছিলাম, ঘুরে আনলাম টাকা। এই দেখো এই কটা জিনিস হয়েছে আর কি। দেখো এটা নিয়েছি কেন বলো তো, ছোট্ট একটা, এটা হচ্ছে তোমার একটা ভিডিও বানাবো, মানে দুধ জাল দিয়ে এটা রাখবো তো তোমার দই পাতাবো আর কি, ঠিক এটা ঘরে ঘরোয়া পদ্ধতিতে দই, ঠিক আছে। তো এই যে দইটা বানাবো দেখবে তোমরা আমি কেমন করে দই মানে বানাই, ঠিক আছে, একদম ভোজ বাড়িকে ফেল মেরে দেবে, ঠিক আছে।
দারুণ করে একদম দুধ দিয়ে চিনি দিয়ে বিস্কুট কুচি করে দিয়ে পুরো কালার, দইয়ের পুরো কালারে আলাদা করে দেবো দেখবে, ঠিক আছে? ওই জন্য এটা এটা নিলাম, ঠিক আছে। আর একটা দেখলাম সেটা কিন্তু ভাঙা, ওই জন্য নিলাম না, তো দোকান ছিল না বেশি, একটাই পেলাম, আর একটা ছিল ভাঙা, সেটা নিয়ে ভাঙা নিলে তো হবে না, ধরো ভিতরে ধরো ফাটা দুধ বেরিয়ে চলে যাবে। তো দেখো এটা নিলাম। আর ছোটো ছোটো দেখো তোমাদের পুরো চোখ জুড়িয়ে যাবে, এই দেখো দেখো ছোট্ট ছোট্ট দুটো প্রদীপ নিলাম, দেখেছো? এই দেখো ঠাকুরের কাছে জেলে দেবো, দেখেছো কত সুন্দর ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট। এগুলো তোমার পাঁচ টাকার দুটো, এই দেখো দারুণ লাগছে তাই না? আমার তো ভীষণ লাগছে, সুন্দর লাগছে। এই দেখো আর একটা এটা তো কি নিলাম, এটা আবার দেখানোর কিছু নাই। দেখো এটা হচ্ছে আলতা, আলতা ছিল না, শেষ হয়ে গেছে তাই নিয়ে আসলাম। তোমার নেওয়ার মধ্যে দুটো নিয়েছি, আর যাবো তোমার সকালবেলায় যাবো মার্কেট একটু, ঠিক আছে? এই দেখো ঘি আনতে হবে, মধু আনতে হবে, এগুলো আনবো। এই যে তো কেমন লাগছে ছোটো ছোটো প্রদীপগুলো জানিও তো ওকে। আর এই দেখো ঘরটা কেমন লাগছে সেটা জানিও। তো চলো আবার পরে আসছি, ভাবছি দেখি একটু ফেসবুকে লাইভে আসবো। হ্যাঁ চলো আবার পরে আসছি।
তো গাইজ দেখো তোমার সে বাজারগুলো তো তুলেছিলাম, তারপর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে সবার, কিন্তু আমার হয়নি। তো দেখো তারপর আমি তোমাদের বললাম না যে আমি লাইভে আসবো ফেসবুকের, তো দেখো লাইভ শেষ করে সব কিছু হয়ে গেছে, কারণ দুটো চ্যানেল লাইভে এসেছিলাম গাইজ জানো তো, দুটো ফেসবুকে লাইভে এসেছিলাম, দুটো প্রোফাইলে এসেছিলাম লাইভ দিয়ে। তো তারপরে গাইজ দেখো এখন ডিনার করতে হবে, ডিনারের জন্য তো আমি তোমাদের বললাম না যে ছোলা ভেজানোর আছে, তাই রাতে মুড়ি খাবো। তো দেখো আর মনে হচ্ছে না যে খাই কিছু, এখন তোমার বাজে সাড়ে দশটা বেজে গেছে। তো ভাবলাম যে দুটো বিস্কুট দিয়ে জল খেয়ে ডিনারটা সেরে নেবো। ওই দেখো বাটিতে দেখেছো কতগুলো ছোলা রয়েছে, তো আমি এখন খেলাম না, যাই হোক ভালো লাগছে না খেতে আর। তো দেখো দুটো বিস্কুট বাটিতে নিয়েছিল, ওই বিস্কুট দুটো আমি এখন খাবো ডিনার হিসেবে। তো চলো বিস্কুট দুটো খেয়ে নিয়ে জল খাই, তারপরে তোমার শুয়ে পড়বো ঠিক জল খেয়ে, ঠিক আছে। দেখো মানে ছোলার কৌটোটা ভালো করে এঁটে রেখে দিলাম, নাহলে ধরো তখন রাতে তখন ধরো যদি আলগা হয়ে যায় ইঁদুর ফিঁদুর ঢুকে, ওই জন্য জানো তো, তাই না। কিন্তু সকালবেলা গায়ে জল পাল্টিয়ে দেবো, চেঞ্জ করে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে। তো চলো গাই গুড নাইট, কেমন লাগলো ভিডিওটা জানিও।